হ্যাঁ বলেন।
এ রাজু আছো? বলবা ঠিক আছে, বোর্ডে জয়েন করছো 2 থেকে 6 তারিখ ফলো করছো, ফলো জয়েন কমপ্লিট করছো বন্ধু?
হ্যাঁ আছি। দেখেন।
বলো তো।
হ্যাঁ করছি করছি করছি।
একখানা দেখ খালি দাঁড়ান। করছেন সবাইকে ধন্যবাদ। বলেন আপনি কারে নিবেন, কারে আপনার ভালো লাগছে বলেন তো বন্ধু, বলেন। ভোট নাই রে, ভোট পড়ে গেছে, ভোট নাই। মানুষের গ্রুপে কতগুলো মেম্বার দেই, একজনের গ্রুপ আছে 136 জন, একজনের আছে 294 জন, একজনের আছে কত? খোদা, কি প্যানেল গ্রুপ ছাড়া নাকি? নেটের অবস্থা খারাপ। নেক্সট টাকা যারা আসবেন বলে জয়েন করেন, ফলো করেন, ফলো করেন, ফলো করেন, ফলো চাই, ফলো চাই, ফলো ছাড়া কিন্তু বউ নাই। যারা যারা করবেন না ফলো, তারা তারা নিতে পারবেন না বউ। হ্যালো নাম্বার 9 আছো? ভোট পড়ে গেছে, কি ওয়েস্টিং করবো।
হ্যালো,
এই নিচ থেকে ফলো জয়েন করে নাইনে আসো তো বন্ধুরা, দূরত্ব দূরত্ব করে আসো তো, কিউট কিউট ছেলেরা আসবো, বুঝছো?
আছি। ফলো দি
আচ্ছা ফলো দিছো বন্ধু?
ফলো দিছি সবাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সবাইকে করছো, thank you. বলো তো এখান থেকে কারে নিবা, কারে তোমার ভালো লাগছে?
আমি তো এই বটে নতুন, একজন ভালো কেউ রে দেও।
সব ভালো, সব তোমার সবই ভালো, কোনো খারাপ নেই, যারে ভালো লাগে নিয়ে যাও। এ কও,
পায়েল, পায়েল।
এই নাম্বার 9 আছে না রে গলা, আমি আর পারতাছি না ভাই, আমি আর ঘুমামো, আমার গলার অবস্থা খারাপ, কথা বেরোয় না গলার থেকে, কি করবো, ছাতা প্রচুর মাথা, আমার গলা শেষ। এই গলা অনলাইনে ফলো ফলো কইরা প্রচুর ফলো লাগবে না আমার, যা আছে এটি আমার মনে করো
এই বোর্ড অনলাইনে নাই, বোর্ড অনলাইনে নাই, দেখছো? এই তোমার বোর্ড অনলাইনে আছে নাম্বার ওয়ান?
নাই দেখতে হবে।
আমার জামাই লিখবে। আচ্ছা যাই হোক, একটু আলতো করে নরম হাতের গরম ছোঁয়া দিয়ে বোটে জয়েন্ট হয়ে পয়েন্টে বসবেন। অল্প করে গল্প করব, মনের প্রেম করব। তো প্রেম করতে হলে বন্ধুরা কি করতে হবে দেখো, মারিয়া বসে আছে কত সুন্দর করে একটি কিউটি টিপ্পা।
হ্যাঁ
মারিয়াকে টাচ করো, টাচ করো, টাচ করো। কোথায় করতে হবে বন্ধুরা দেখো।
মারিয়া কোথায় টাচ করবা দেখো তো, নাম্বার 1 এর মনে করো যে ইয়ার তলে, ছোট ফ্যানের তলে টাচ করো তো মারিয়া। খোদা, নাম্বারও ভালো করে খালি করে টাচ করো মাইয়া।
আচ্ছা, আমারে
নিচে এক ডিবি লাগাইছে।
করো,
আমি কইতেছি আমার কোনটা পাইছিল বসে আসার জন্য।
টাচ করো, টাচ করো। এই নাম্বার।
ঠিক আছে। আরে ওরে কথা বলতে দাও না, ও কি বলতেছে শোনো না, ওরে বুঝাইয়া দাও। এগুলা করো না, ছোট আইডি তো কি হইছে?
দুই নাম্বার
মিউট খুলে দাও।
দুই নাম্বার কাছে ভালো ভালো ফ্রেম আছে, দুই নম্বরে লক করো। দুই নাম্বার কি সুন্দর চেহারা।
বেড়ায় অশিক্ষিত মূর্খ, আনকালচার, কেউ অশিক্ষিত। এই তিন নাম্বার শুনেন, আমার কথা শুনেন, ডায়মন্ড রিচার্জ করলে তারপরে এইগুলা মুকুট আসবে, এমনি এমনি আসবে না, বুঝছেন এগুলো।
আসলে।
Contact KCP. Thank you.
G, thank you. আপনি প্রিয় সিঙ্গার এত সুন্দর। No, never.
দাও যাও।
লিজা লিজা, হ্যাঁ। সোনাবাবু, তুমি খাইছো?
না গো, খাই নাই বুঝছো, তুমি কি আমারে খাওয়াইবা? এমআই আছো? এমআই আছো? এনআইন আছো?
হ্যাঁ আছে।
হ্যাঁ দাদু ভাই, 1 থেকে 10 পর্যন্ত সবাইকে ফলো করছো, বোর্ডে জয়েন করছো?
হ্যাঁ।
দেখে নি। 2 4 5 6 7। আর কোথায় বন্ধু? আর কোথায়? এই যে নাম্বার 10-এ কি আছে দেখো তো, মন পাগলি আছে, ওর একটা ফলো করো। হ্যাঁ ফলো করছো? আমি আমার কি নেট আছে নাকি? তো আছে, আমার নেট তো ঠিকই আছে। এই নাইন আছো? নাইন আছো? এই নাইন আছো? নাইন আছো?
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ দাদু ভাই, 1 থেকে 10 পর্যন্ত সবাইকে ফলো করছো, করছো?
হ্যাঁ। হ্যাঁ, ফলো করছি তো।
দেখি কোথায় করছো। যাও নিচে যাও, 1 থেকে 10 পর্যন্ত ফলো করবা, ফলো ছাড়া কেউ আসবে না, সার্ভার নিচে ডাউন করে দেবে। হ্যাঁ একটা পার্সনও ফলো ছাড়া আসবে না, সব নিউ পার্সন গুলো আসবে, একটা পার্সন আবার আসবে না করলে যারা, বুঝছো? চীনা পার্সন এভাবে এসে বিরক্ত করবে না। এই মারুফ আছো? এনআইন আছো?
হ্যাঁ আছি, কেমন আছো তুমি? হ্যাঁ আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। ভালো আছি। 1 থেকে 10 পর্যন্ত সবাইকে ফলো করছো, বোর্ডে জয়েন করছো?
ফলো করি নাই, করতেছি, দাঁড়াও।
নিচে যাও, নিচে যাও, ফলো জয়েন কমপ্লিট করে আসো। হ্যাঁ, ফলো জয়েন ছাড়া কেউ আসবে না। দাদু ভাইরা অনুরোধ করে বলছি, নিচে যারা আসো, হ্যাঁ সার্ভার কিন্তু নিচে ডাউন করে দেবে। তো ফলো করলে কি হবে, আমাদের সঙ্গে কিন্তু লাইভে যাইতে পারবা, ফেস টু ফেস সামনাসামনি কথা বলতে পারবো, বুঝছো? যারা আমাদের ভিডিও কলে দেখতে চাও, ভিডিও লাইভে কথা বলতে চাও, তারা তারা শুধু ফলো দিয়ে উপরে আসো। হ্যাঁ, ফলো ছাড়া একটা পার্সন আসবে না।
হ্যালো।
এনে আছো? আশরাফুল আছো?
হ্যাঁ আছি।
হ্যাঁ দাদু ভাই, 10 পর্যন্ত ফলো করছো, পরে জয়েন করছো?
আছি। আমি সার্ভিস নেবো, আমি ফলো দিতে আসিনি।
ও আচ্ছা, তাই নাকি? এখানে ওগুলো কাজ চলে না, বুঝছো? ভুল জায়গায় চলে আসছো, ভুল জায়গায় ডায়াল করছো। এনে আছো?
হ্যাঁ আপু, লিজা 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 তো কোনো ইয়েই দিতেছে না, রিপ্লাই দিতেছে না।
আবার কেন আসছো দাদু ভাই? আমি একটা কথা বলি দাদু ভাই, সবার উদ্দেশ্যে বলতেছি, তুমি নিচে নিচে যাইয়া 20 মিনিট অপেক্ষা করবা, আর লিজার জন্য 10টা লিঙ্ক শেয়ার করবা, ঠিক আছে? আর এখান থেকে যখন হোস্টিং শেষে আমরা যখন এখান থেকে সবাই নেমে যাব, তখন অ্যাড করে কথা বলবে বা ভিডিও লাইভে যাবে। হ্যাঁ, লিজা কিন্তু আর 20 মিনিট এখানে আছে, 20 মিনিট পরে কিন্তু ভিডিও লাইভে চলে যাবে, সরাসরি ভিডিও লাইভে দেখা হবে, সবার সঙ্গে কথা হবে। হ্যাঁ, এনে আছো?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই, 1 থেকে 10 পর্যন্ত ফলো করছো, বোর্ডে জয়েন করছো?
জয়েন করছি বাট ফলো করি নাই, ফলো করবো না।
ফলো না করলে কেন আসছো এখানে? সেটা লারে ওরে নিচে ডাউন করো অ্যাডমিন পার্সন, ওর কথা আমার মজা লাগতেছে না। এনে আছো? এ ঘুম পাগলি রে নাম্বার 5 এ টপ করো তো। এই সুমি আছো? সুমি?
তো কিছু বলেন।
কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো তো।
জি জি স্যার, ভালো আছি। স্যার আপনি?
আজকে ডিউটি কই পড়ছে তোমার?
স্যার আজকে তো ডিউটি ঢাকায় ছিল।
লন্ডনে, লন্ডনে উপরে আসেন।
লন্ডনি, লন্ডনি, ওয়াও। আচ্ছা ফয়দুল, হ্যালো ফয়দুল আছেন?
নীলপাতা আপু উপরে আসেন তো।
কথা বলে ঘুমাই গেছে। সাইড দিলাম তার উপরে উঠে না।
আচ্ছা একটু সামনে
ওঠে না, উনি হয়তো অন্য কিছু দেখতেছে, যাই হোক।
পার্সোনাল পার্সোনাল।
গ।
ও মায়া মায়া রে, কত বড় বড় আইডি।
ভাই, এই বোর্ডের ওনারের নাম্বারটা আমার কাছে বিকাশ নাম্বারটা হারাইছি, পার্সোনালে আছে, একটা হারাইছি, একদিন আবার ছাড়ি দিয়ে কাম চাই, বুঝছেন নি? মনে করে দিলাম আর কি। ডায়মন্ড নাইন বিদায় কেউ দেখে না,
আচ্ছা ঠিক আছে, ফোনের কাছে আসুক, পরে
ডায়মন্ড নাইন কেউ দেয় না রে ভাই। ডায়মন্ড নাইন কেউ দেয় না রে, একলা একলা মারামারি করে, দেখা যাবে না,
মারামারি করুক তারা। আজকে তো 3 তারিখ না, 1 তারিখ পর্যন্ত মারামারি করুক।
সমস্যা নেই ভাই। হ্যাঁ, খালি খালি আজ খান, খালি আজ খান, খালি আমার আজ খান পোয়ার দে, আর কিছু না, খালি আজ খান পোয়ালে না
এক দুদিন তারা মারামারি করতে থাকে। হ্যাঁ, কি বলে জান করে।
দেখা যাবে। নাই ভাই, একটাও নাই রে ভাই, ওই কালকে রাত্রি শেষ করে লাইছি, একটাও নেই। সেই নিয়ে তো মানুষের কাছে বড় মুখ,
এই যে নিচে বড় বড় আইডি, welcome সবাইকে, মোস্ট মোস্ট welcome.
সেই নিয়ে তো বড় মুখ করে পাই না, বড় মুখ করে কেউ পায় না, বুঝছেন না? দুঃখে কত করে। পাশের বাড়ির ভাবির সাথে একটু প্রেম করলাম হয় নাই কি না আল্লাহ জানে, তাও দুটো ডায়মন্ড পাইলাম না, গেছে কই। রে কাউন্টার নাম্বার 8 বন্ধু আসস নি? নামাজ পড়তেছস? আমি তো কিছু দেখিনি রে ভাই। কাউন্টার নাম্বার 4 আছে বন্ধু, আসিস, ভালো থাক রে ভাই। অসহায়ের মাঝামাঝি।
আরেক বেটা টিকটক আইডি বেশি হয়ে গেছে।
এ
এই সরকার,
হ্যাঁ
বন্ধু, একটা দুইটা আইডি আসবে আমার খোঁজার লাই, পরে আসলে বলে খানা বানাতে গেছে, হ্যাঁ ডায়মন্ড মারবার লাই কইস, যদি আয় যদি কয় ডায়মন্ড মারতে মার
হুম,
না না।
বললো মারবার লাই কইছে, হ্যাঁ
কিক মারবার লাই কইছো নি? কিক মারবার।
না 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 ডায়মন্ড মারবে একটা দুই আইডি আইবো, ঠিক আছে। বলে খানা বানাতে গেছে আমার বই লেগেছে, হ্যাঁ ডায়মন্ড মারো সমস্যা নেই।
তা আমি আরো মনে করছি যে তুমি করতেছো যে আমারে খোঁজ বেলা দুইটা আইডি আইবো, আমি মনে করছি যে এই আইডি দুটো ঠিক মেরে দিব, আমি এটা মনে করছিলাম আর কি।
না না না, ও ডায়মন্ড মারবো ঠিক আছে, আমার বলছে তুই আইডি রেখে যাস, সেই জন্য তো বন্ধু পরে রে বুঝলে আইডি গেছে ওরা, মারিস মারিস পরে, হ্যাঁ ঠিক আছে।
কাউন্টার
ও আইসে এক আইডি।
কাউন্টার নাম্বার 4, তুমি নক দাও চাই আমারে, নক দাও চাই।
জুয়েল জয়েন কর।
দিতেছি, তোমার খালি আছে নি?
হ্যাঁ, আমার ঘর খালি, রুম খালি, বাড়ি খালি, সবে খালি।
হ্যাঁ, আমার খালি আছে, ঠিক আছে।
তুমি নক দাও, তাতে আমি অ্যাড করবো পরে।
এর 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 বলে খালি আছে।
এই রিয়াজ ভাই, এই মাসুমের আইডির নাম কি জানো তুমি?
হ্যাঁ ভাই।
রিয়াজ ভাই,
হুম।
মাসুমের আইডির নাম কি তুমি জানো? মাসুমের আইডি
মাসুমের আইডিতে নাম লেখা আছে মাসুম। হ্যাঁ, অ্যাড করো।
কই? আইডি তো আমি খুঁজে।
Thank you Abdullah, thank you, thank you Fahim. Welcome everyone. কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome M A Babar Hani, मेरे जान आप कैसे हो? अच्छे हो, आप कैसे हैं? Welcome Shubho Satya, welcome, welcome Mahir, thank you.
কুত্তার বাচ্চা।
না আবার বলতে কালো তো তাই লজ্জা পায়।
কালো তো তাই লজ্জা পায়।
হুম।
তোরে কালো কইছে কোন অ্যাঙ্গেল থেকে তোরে কালো মনে হইতাছে? তুই ফিল্টার দেওয়া লাগে কত ফর্সা, ফিল্টার দিয়ে কত সুন্দর হয়ে গেছে আমার বইনাটা। গাইস গাইস দেখো দেখো আমার বইনাটা কত সুন্দর।
দেখাইস না। তুই ফিল্টার সরা, তোর ফিল্টার ছাড়া ফেস এখানে দেখা দেই কয়জন তোর লাইভে জয়েন হয়।
সবাই জয়েন হইব, ব্যাপার না।
কেটে যাও তো, গিয়া বলো তো।
টান যায় না, টানা যায় না আপু। দূর বেড়ি, তোমার লাগে আমার কি ঝামেলা হয়েছে? কারো টান দিই আমি বলে।
Thank you Toha. You're welcome. ভালো আছি, আপনি কেমন আছেন?
বিজি থাকবে, বলবে আমার এই কাজ জান, এই কাজ জান, আমি এখন।
বল, এমন কোন ব্যক্তি আছে?
নীরব কি?
বলছি নীরবের সাথে কথা বল, আমি
নীরব ভাই, আসসালামু আলাইকুম।
এম এম এর আমি বললাম, এম এম আপনি কই? আর তালুকদার আপনি আমাকে মেসেজ করে কুল পান না, আর এম এম আমাকে পাত্তাই দিচ্ছে না। এম এম এর বোনকে যাইয়া বলে যে
MD Abir, welcome. তাই আচ্ছা, এটাতে ও আচ্ছা আচ্ছা। আমি প্লাস্টিকের গুলা ইউজ করি।
বাড়িতে আছি।
JK welcome. JK, JK কেমন আছেন আপনি? আপনার খোঁজ নেই, আপনি কেমন লাইভে আসেন না?
ওই লোকে যে কেন আপনারে দিয়া খেলাইলাম, ওটা কালকে মেরে দিলে হয়ে যেত।
শুধু শুধু পাগলামি করে 500 ডায়মন্ড নষ্ট করে 700 মনে হয় না?
700 ছিল আইডি যখন টান দিয়েছি তখন।
আমি কালকে 500 500 কয়টা সোসাইটি না কয়টা রিচার্জ নিয়েছিলাম মনে হয় রাত্রে।
মেরে দিলে হয়ে যেত। বার।
না না, আর নেই না তো।
হ্যাঁ।
তো দেখো কালকে তাও কত 1500 1500 1600 মতো রিচার্জ করা হয়েছে। তাহলে শুধু শুধু আমি মনে করছি তোমার টার্গেট হয়ে গেছে বাইরে, শুধু শুধু আমি 400-500 ডায়মন্ড নষ্ট করে ফেলছি।
আমার আরো 1000 ডায়মন্ড লাগে, 1000 ডায়মন্ড।
ভিক্ষা খোঁজো।
এখন যে অবস্থা, ভিক্ষাও পায় না।
ভিক্ষা দেয় না বাংলাদেশে?
ভিক্ষাও দেয় না।
কি বলে?
দেয় না তো, সত্যি কথা, দেয় না।
তো একটা ছেলে বলে বাট এতগুলো প্রেম করে, একটা মেয়েও তো এতগুলো রিলেশন।
On shot, welcome.
হচ্ছে ফেনীতে।
আচ্ছা, এখন কেন এই কি কি পোশাক পরা নাকি এটা কি গ্রুপ? ভিতরে একটা ছেলে একটা মেয়ে।
এটা গায়ে ভাইয়া তারেক বিপদ। আইস খাইছিলাম। ওয়াও ওয়াও ওয়াও, একটা বম ফুটাও তো আমার এনে। গ্লোভস পরা মনে হয় welcome, মানে গ্লোভস পরা না, টিপতে কষ্ট, একটা বোম ফুটাও। ওয়ালাইকুম আসসালাম। ফুটাও না, দেখ আমার আমার কষ্ট হইতাছে, বোঝে না। এ কি বন্ধু বান্ধব দেখ। Yes, no matter what, exactly right. লাইফে ঘুম খাওয়া আগে। ঈশানা, আলহামদুলিল্লাহ সোনা, তুমি কেমন আছো?
বিকেলে বাংলাদেশ টাইমে অফিসিয়াল বিকে বয় তো লাগছে।
যদি ট্রাই করো, ইভেন আমার এখনো 13,000 টার্গেট বাকি, তাহলে তুমি যা চাও আমি দিতে পারি, আমার কোনো মাথা ব্যথা নাই। তুমি যা চাও আমি একদম সব দিয়ে দিব। পিকে টুইন করাইতে হবে।
বিগুটি।
লা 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 লা।